আমরা বাঙালিরা গরম ভাতের সাথে বেগুন ভাজাটা খুবই পছন্দ করে থাকি, আর সেই বেগুন ভাজাটা যদি হয় অন্যরকমভাবে তাহলে তো কথাই নেই। নর্মাল বেগুন ভাজা তো আমরা সবাই কম বেশি খাই। আজকে কিন্তু সেই পুরনো বেগুন ভাজাই করব, কিন্তু নতুনভাবে। বেগুন ভাজবো, কিন্তু সাথে থাকছে নতুন ট্রিক্স। কি ট্রিক্স থাকছে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে চলুন শুরু করে দিই বেগুনকে নতুনভাবে ভাজার কাজ। প্রথমে এখানে আমি একটি গোল বেগুন নিয়ে নিয়েছি। অবশ্যই গোল বেগুন ব্যবহার করতে হবে এই রেসিপিতে। গোল গোল করে বেগুনটাকে আমি কেটে নিব। আমার এখানে চার পিস বেগুন হয়েছে। এখন দেখুন রেসিপির মেইন কাজ। বেগুনের পিসগুলোর মাঝখানের অংশটুকু আমি গোল করে ছুরির সাহায্যে কেটে নিব। খুব সাবধানভাবে মাঝখানের অংশটুকু আলাদা করতে হবে যেন পিসগুলো না ভেঙে যায়, আর বেগুনের পিসগুলোর শেপটা যেন গোল থাকে। আমি যেভাবে দেখিয়েছি আপনারা সেমভাবে করবেন, তাহলেই হবে। এখন বেগুন থেকে যে মাঝখানের পিসগুলো বের করেছি সেগুলো একদম চিকন চিকন করে কুচি কুচি করে কেটে নিব। যতটা কুচি কুচি করা সম্ভব আমরা করে নিব, কারণ না হলে সিদ্ধ হতে অনেক সময় লাগবে। একই প্রসেসে আমরা সবগুলো বেগুন কেটে নিব। দেখুন আমি চার পিস বেগুনই সুন্দর করে কেটে নিয়েছি। এখন মেইন উপকরণ বেগুনের মিশ্রণটা তৈরির পালা। কুচি করে কাটা বেগুনের ভিতরে দিয়ে দিলাম কুচি করে কাটা কাঁচামরিচ, পেঁয়াজ, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া। এরপরে দেবো মেইন আকর্ষণ, একটি ডিম। চিন্তা করেছেন, বেগুনের ভিতরে আমরা ডিম দেওয়া শুরু করে দিয়েছি। এইবার সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও মিক্সড করতে পারেন। ছোট্ট একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম, তার ভিতরে দিয়ে দিলাম সয়াবিন তেল। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম রাখবো। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব গোল করে কেটে রাখা বেগুনের একটি পিস। আমি বেগুনের পিসগুলোকে সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আমরা বাঙালি জাতি, দেখছেন, সামান্য বেগুনকেও নতুনভাবে ভেজে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব বেগুন আর ডিমের সেই মিশ্রণটি। একদম সুন্দর করে ভরাট করে দিব, কোনো অংশ যেন বাকি না থাকে। আমি আগে জানতাম না নর্মাল বেগুন ভাজাকেও যে নতুনভাবে ভাজা যায়, এটা আমি আমার বড় বোনের কাছ থেকে শিখেছি। তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম নর্মাল বেগুনকে কিভাবে নতুনভাবে ভেজে নেবেন। আমরা বাঙালি, বাসায় কোনো মেহমান আসলে রোজ পোলাও তো থাকে, তার সাথে কিন্তু বেগুন ভাজা মাস্ট থাকে। সেই পুরাতন বেগুন ভাজাকে যদি নতুনভাবে ভাজা যায় তাহলে তো কথাই নেই। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে চেপে বেগুনগুলোকে ভেজে নেব যেন ভিতরের অংশটা ভালোভাবে সেদ্ধ হয়। ভালো করে চেপে না ভাজলে ভিতরের অংশটুকু কাঁচা কাঁচা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আমি তো বেগুন ভাজতেছি আর চিন্তা করছি কখন হবে আর গরম গরম ভাতের সাথে খাবো। এতটা লোভনীয় লাগছে আমার কাছে, আমার তো জিভে জল চলে আসছে। এইরকম বেগুন ভাজা দিয়ে পুরো এক প্লেট ভাত সাবার করা যাবে অনায়াসে। বেগুনগুলোকে কিন্তু হালকা জালে চেপে চেপে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। একইভাবে সবগুলো বেগুন ভেজে নিব। আজকে আমি সেই পুরাতন বেগুন ভাজা কি নতুনভাবে ভেজে দেখালাম আপনাদের।
গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম যদি বেগুন ভাজা থাকে এক পিস, তাহলে তো কথাই নেই। আপনার এরকম বেগুন ভাজা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, পোলাও, গরম ভাত, বিরিয়ানি, খিচুড়ি। বৃষ্টির দিনে যদি থাকে খিচুড়ি, সাথে থাকে যদি এরকম বেগুন ভাজা, দেখবেন আপনার খিচুড়ির পাতিল সম্পূর্ণটাই খালি হয়ে গেছে। আপনারা চাইলে ভিতরের মিশ্রণটাতে বেগুন কুচি না দিয়ে শুধু ডিম, কাঁচামরিচের পেস্ট দিয়েও করতে পারবেন। অবশ্যই আপনারা বাসায় সেই পুরাতন বেগুনকে নতুনভাবে ভাজবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।